নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি DR.SOURAV PANJA। আজকে একটা খুব সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো, যেটা লোকলজ্জার ভয়ে অনেকে বলতে পারেন না সবাইকে, বা ডাক্তারের কাছে যেতে অনেক দেরি করেন বা যেতে চান না, বা ওপেনলি আলোচনা করতেও অনেকটা ইনসিকিউর বোধ করেন। সেটা হচ্ছে শীঘ্র পতন। এটাকে মেডিকেল টার্মে বলা হয় premature ejaculation। তো এটা নিয়ে আজকে আমি কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। অ্যাকচুয়ালি অনেকেই ডাক্তারের কাছে এটা এসে বলেন যে আমাদের খুব তাড়াতাড়ি, মানে যখন রিলেশান করতে যাই তখন খুব তাড়াতাড়ি সিমেন্টটা বেরিয়ে আসে বা বীর্যটা বেরিয়ে যায়। তো প্রথম একটা পয়েন্ট আমি বলে দিই, যেটা হচ্ছে বেশিরভাগ লোকেরই প্রশ্ন থাকে যে সেক্স কতক্ষণ করব। অ্যাকচুয়ালি দেখুন, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই। অনেকে ভাবেন যে বন্ধুবান্ধবদের মধ্যে শুনে ভাবেন অমুক 10 মিনিট করে, উমুক 5 মিনিট করে, উমুক 15 মিনিট করে, আমি কেন এত করতে পারছি না। এটার নির্দিষ্ট কোনো বাঁধা ধরা নিয়ম নেই। অ্যাকচুয়ালি প্লেজারটা হচ্ছে আপনার একটা মেন্টাল ইমোশান, তো এটাকে তো টাইমিং দিয়ে আপনি কখনোই বিচার করতে পারবেন না। আপনি এবং আপনার পার্টনার যে সময়টাতে দুজনেই ফুল স্যাটিসফাইড হচ্ছেন সেটাই হচ্ছে নর্মাল টাইম। এটার কোনো বাঁধা ধরা নিয়ম নেই, কারণ এটা তো একটা মানে মেন্টাল ইমোশান, এটাকে আপনি টাইম দিয়ে বিচার করতে পারবেন না। তো নর্মালি সাধারণত মানুষ 5 থেকে 6 মিনিটই সেক্স করতে পারে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় এটা 10 মিনিট তারা করতে পারে। কিন্তু এবার আমরা বলি শীঘ্র পতন আমরা কোনটাকে ধরব। সেটা হচ্ছে যখন দেখা যায় সেক্সুয়াল ইন্টারকোর্সের সঙ্গে সঙ্গেই মানে সিমেন্টটা ইজাকুলেশন হয়ে যায়, মানে ধরুন 3 মিনিটের কম, 3 মিনিটের কম টাইমে যদি বা পেনিট্রেশন করার সঙ্গে সঙ্গেই দেখা যায় যে আপনার ইজাকুলেশন হয়ে গেল বা সিমেন্টটা বেরিয়ে যায়, তখনই সেটাকে আমরা অ্যাকিউট premature ejaculation বলি। তো এটার চিকিৎসা অনেক রকমভাবেই করা যায়। তো বিভিন্ন মানুষ আছেন যারা বাজার থেকে সাধারণত যে সেক্স ট্যাবলেটগুলো আছে সেগুলো কিনে কিনে খান বা বিভিন্ন স্টেরয়েড জাতীয় ওষুধ খান। এগুলোতে কিন্তু দেখা যায় দীর্ঘদিন সুস্থ থাকা যায় না। কিছুদিন আপনি ভালো থাকবেন, তারপরে দেখা যায় আবার সমস্যাগুলো ঘুরে ফিরে আসছে। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু এর খুব ভালো ট্রিটমেন্ট আছে এবং পার্মানেন্টলি সলিউশান করা যায়। মোটামুটি আপনার 4 মাস থেকে 6 মাস মতো সময় লাগে, কিছু কিছু ক্ষেত্রে 1 বছরও লাগে, কিন্তু অনেকটা সলিউশান করে দেওয়া যায়। ওষুধের নাম আমি এখানে কিছু বললাম না, ওষুধ অনেক রকম ব্যবহার করা হয়। সেলেনিয়াম আছে, লাইকোপোডিয়াম আছে, ফসফরিক অ্যাসিড আছে, কিন্তু এগুলো কন্ডিশান অনুযায়ী দেওয়া হয়। মানে আপনার সঙ্গে সঙ্গেই ইজাকুলেশন হচ্ছে কি কিছুক্ষণ পরে হচ্ছে, কি আপনার হয়তো পেনিট্রেশন করতে মানে যাননি তার আগেই আপনার ইজাকুলেশন হয়ে যাচ্ছে, তো এগুলো বিভিন্ন ক্যাটাগরি থাকে, সেগুলো ডাক্তারবাবু দেখে বিচার করে ওষুধ দেন, তবেই কিন্তু পার্মানেন্ট সলিউশন হবে। আপনি নিজে নিজে ওষুধ কিনে বা ছোটোখাটো ওই বই পড়ে ওষুধ খেলে কিন্তু খুব একটা কাজ এটা আসবে না। তো আর একটা জিনিস আমি এখানে বলে দিই, একটা ব্যায়াম আছে, একটা ব্যায়ামও কিন্তু করা যায়। সেই ব্যায়ামটার মাধ্যমে অনেকটা ইমপ্রুভমেন্ট করা যায়। তো এটা হয়তো একদিনে পাবেন না, এটা মাস তিনেক চারেক এই ব্যায়ামটা নিয়মিত অভ্যাস করতে হবে, তাহলে হয়তো আপনি কিছুটা সলিউশান পেতে পারেন। পিউবো কক্সিজিনিয়াস বলে আমাদের একটি মাসেল আছে, ওটা ঠিক আমাদের টেস্টিসের নিচে থাকে। ওই মাসেলটা আপনারা কিভাবে বুঝবেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনি ইউরিন যখন পাস করছেন, ইউরিন পাস করতে করতে হঠাৎ করে ইউরিনটাকে স্টপ করলেন। স্টপ করার পর আপনি কিন্তু বুঝতে পারবেন ঠিক আমাদের মানে পেরিনিয়াম রিজিয়ানে, মানে ঠিক টেস্টিসের তলায় কোন জায়গায় মাসেলটা মানে একটু স্কুইজ হয়। আবার ইউরিনটা নর্মালি ছাড়লেন, ছাড়ার পর আবার ইউরিনটা স্টপ করার চেষ্টা করবেন, দেখবেন ঠিক যে মাসেলটা স্কুইজ হচ্ছে ওটাকেই বলা হয় পিউবো কক্সিজিনিয়াস মাসেল। এবার এই ব্যায়ামটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। ওই পিউবো কক্সিজিনিয়াস মাসেলটার যদি কন্ট্রাকশান করা যায়, দিনে দুবার মোটামুটি করবেন, 10 বার করে করবেন, এক একবার কন্ট্রাকশানে আপনি 10 সেকেন্ড করে রাখবেন, তাহলে এটা কিন্তু 3 মাস করলে মোটামুটি অনেকটা উপকার পাওয়া যায়। চলুন ব্যায়ামটা দেখে নিই। এই ব্যায়ামটার কিন্তু একটা নাম আছে, এই ব্যায়ামটাকে বলা হয় কিগেল এক্সারসাইজ, ঠিক আছে?
ছবিটা আমি ঠিক যেরম দেখিয়েছি কিগেল এক্সারসাইজটা ঠিক এইভাবেই করবেন। এইভাবে আপনারা কোমরটা হাতের ওপর ভর দিয়ে তুলবেন, তুলে ইউরিন পাস করতে করতে ঠিক আমরা যেমন ইউরিনটাকে আটকাই ঠিক সেইভাবে স্কুইজ করবেন, করে ওটা 10 সেকেন্ড রাখবেন। এইভাবে 10 বার করবেন, প্রত্যেকবার 10 সেকেন্ড করে মানে পেচ্ছাপটা আটকানোর মতো ঠিক স্কুইজ করবেন। আর ঠিক সেম প্রসেসে আমাদের রেকটামটা মানে মলদ্বারটাকেও মনে করবেন স্কুইজ করছি, মানে আমরা স্টুল পাস করার মাঝে মাঝে যেমন একবার করে স্কুইজ করি না, সেরমভাবে মলদ্বারটাকেও মনে করবেন মানে আপনি অ্যাবডোমিনের ভেতর দিকে টানছেন, এইভাবে 10 সেকেন্ড করে রাখবেন। এই ব্যায়ামটা দিনে দুবার করে করবেন, তবে রোজ করার দরকার নেই, একদিন ছাড়া করবেন। এটা রোজ করতে লাগবে না, একদিন ছাড়া ছাড়া দিনে দুবার করে করবেন। মোটামুটি 3 মাস করার পর আপনারা হয়তো কিছুটা ফল পেতে পারেন, প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের ক্ষেত্রে কিছুটা ফল পাবেন।